হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো অনেকদিন ধরে কোনো ভিডিও দেওয়া হয় না, তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে এমন একটা জিনিস দেখাবো যেটা হয়তো আমি নতুন দেখছি, কিন্তু আপনারা হয়তো দেখে থাকছেন। আজকে বাজারে দেখলাম যে কিছু টাইগার মুরগির বাচ্চা বিক্রি করতেছে, তো তাই হচ্ছে ওদেরকে নিয়ে আসলাম বাজার থেকে। আবারও খাসির মুরগি নাকি বলে এগুলা, কালো এগুলাকে নাকি খাসি মুরগি বলে। আপনারা অবশ্যই জানাবেন যে এটা কি মুরগি। তো নিয়ে আসলাম আল্লাহর রহমতে। তো দেখা যাক এটা ভবিষ্যৎ কি হয়। আগে তো চীনা হাঁসের বাচ্চাগুলো মরে গেছিল, তো এবার দেখা যাক এগুলার ভবিষ্যৎ কি হয়। তবে হাল ছেড়ে দিলে চলবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে, যার কারণে কোনো হাল ছাড়ি নাই। ইনশাল্লাহ একটা গেছে কেস, হয়তো আরেকটা চলে আসবে, কোনো অসুবিধা নেই। তো যার কারণে আবার নিয়ে আসলাম। তো এগুলাকে এখন হচ্ছে আমি এটাতে রাখবো, আমার যে ককসিট আছে তো এটার মধ্যে রাখবো। তো ইনশাল্লাহ আল্লাহ রহমত ওদেরকে ছেড়ে দিলাম। তো দেখতে পারতেছেন ওরা কত সুন্দর দৌড়াদৌড়ি করতেছে। আসলে ছোটবেলায় যে কোনো হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা কিন্তু অনেক সুন্দরই লাগে, যখন বড় হয়ে যায় এরপরে হয়তো একটু খারাপ লাগে, কিন্তু এই যে এখন কত সুন্দর কিউট লাগতেছে ওদেরকে। তো ইনশাল্লাহ ওদেরকে কিভাবে কি যত্ন করি পরবর্তীতে সব আপডেট দেওয়ার চেষ্টা করব। তো ওদেরকে এখন হচ্ছে ব্রয়লারের যে ফিডটা সেটা গুঁড়ো করে দিব। তো ব্রয়লারের ফিডটা গুঁড়ো করে দিতে হবে, আর হচ্ছে পানি দিতে হবে পটের মধ্যে করে। তো অবশ্যই আমি এগুলো এখন দিব। তো এখন আমি হচ্ছে ব্রয়লার ফিড গুঁড়ো করে নিছি, আর হচ্ছে পানি ভরে নিছি পটের মধ্যে। এবার হচ্ছে ওদেরকে দিয়ে দিব। তো খাও খাও খাও। এখনো ওরা এখনো বুঝে নাই কিছু, অভ্যাস হয়ে যাবে ইনশাল্লাহ, তখন আর কোনো সমস্যা হবে না। যখন বুঝবে যে এটা ওদের খাবার তখন আর কোনো সমস্যা হবে না। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।